না, আমার একটা বন্ধু আসার কথা, তো আমাদের বাড়িতে থাকে, পড়ালেখা করবে। কি তুমি খুশি হও নাই?
এ হ্যাঁ খুশি হয়েছি। আসলে অনেক রাগ করছি তোমার উপরে, তুমি কিছু মনে করো না বুঝছো?
আর না না,
যেহেতু একজন মেহমান আসতেছে, তার সামনে তো ভালো মতো থাকতে হবে তাই না? রাগ করো না কিন্তু। হ্যাঁ
এই তো লক্ষ্মী বউ, তাহলে আমি আমার বন্ধুরা নিয়ে আসি। হ্যাঁ ওকে।
আচ্ছা যাও।
দোস্তরে সেই কখন ফোন দিলাম, আগে তো জানায় রেখে আইছি, তারপর আসতে লেট করতেছে।
আরে
দোস্ত তুই আইসস?
খুব কষ্ট পাইছিস বুঝে না?
পারি নাই আর কি, এত দূর থেকে আসলাম।
আসলে আমার যে কি খুশি লাগতেছে তুই আসছিস না, তোর ভাবিও অনেক খুশি হইবে।
যাক, তুই যে এত কষ্ট করে আইসস, তোর দেখে আমার মনটা ভরে গেছে দোস্ত।
শোন, আরে আমি তোর বলছি না, সে ছোট থেকে তোর সাথে আমার পড়ালেখা, আজ না হয় আমি একটি কৃষক, কিন্তু তোকে আমি অনেক ভালোবাসি রে।
তা তো জানি, না হলে তোর বাড়িতে কি আমার আশ্রয় দেস বন্ধু?
এইটাই শোন, এই দুনিয়াতে তোর কোথাও জায়গা না হলে এই বন্ধুর বুকে তোর জায়গা থাকবে।
এই বিশ্বাস আছে দেখেই তো বন্ধু তোর কাছে আমি আইছি।
আরে শুধু শুধু রাস্তায় দেরি করে তো লাভ নাই, চল আগে দুটা খায়ে তারপর তোর সাথে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা চল।
চল। আচ্ছা, আরে ব্যাগটা খোল না।
যাক বন্ধু, তাহলে কি তোরা ভালো আছিস সবাই?
আলহামদুলিল্লাহ সব কিছুতে ভালো আছি। শোন, আচ্ছা তোর ভাবিকে তো দেখলাম, এ কই তুমি?
ভাবির সাথে তো পরিচয়, ডাক দে ডাক দে ভাবি।
আচ্ছা ডাক দিচ্ছি। কি হলো নদী?
আরে কি হয়েছে তো?
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বসো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাবি ভালো আছি।
আর যে তোমাকে বলছিলাম না আমার একটা বন্ধু আসবে, এই সেই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো এর আগে কখনো দেখো নাই। আচ্ছা যাই হোক, এখন তোমরা দুজন বসে একটু গল্প করো, আমি তার জন্য একটু খাবার নিয়ে আসি।
আরে দোস্ত এতদিন পর আইছি, তুই এখনই খাবার আনতে যাবি?
শোন, অনেক পথ হেঁটে আসছিস না, না জানি কত খিদা পেটে, আমি তার চেয়ে একটু খাবার নিয়ে আসি, সুন্দর করে খাবি, একটু গল্প করবি।
হ্যাঁ যাও যাও, তুমি এখনো বসে আছো, যাও খাবার নিয়ে এসো।
আচ্ছা
আর আমার একটু কাজ আছে খেতে বেশি, হ্যাঁ তুই সারাদিন রেস্ট করবি, আজকে কোথাও বাড়াবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক
আচ্ছা তাহলে গল্প করো। হ্যাঁ
আচ্ছা
আছে, দেরি করিস না বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
বেশি করে মজা নিয়ে আসবা। হ্যাঁ
তাহলে তারপর ভাবি কেমন আছেন?
হ্যাঁ আমি তো ভালো আছি। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব একটা ভালো না। ইস, অনেক কষ্ট হয়েছে, ঘামে গেছেন দেখি।
হ্যাঁ অনেক দূরের পথ তো গাড়ি করে আসছি, একটু জার্নি তো কষ্ট বুঝিনি। যাই হোক, আমার বন্ধুর খেয়াল খবর ঠিক মতো রাখেন। হ্যাঁ ও অনেক ভালো মানুষ, ও আমার ছোটবেলার বন্ধু।
খালি কি বন্ধুর খেয়ালই রাখবো, আপনার খেয়াল রাখতে হবে না?
না এখন যেহেতু আপনাদের বাড়িতে আমি থাকবো, একটু একটু তো খেয়াল রাখতেই হবে। হাজার হলে আপনি আমার ভাবি, আর আপনার যখন যা কিছু লাগবো আমার বলতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাই একটু দেখবেন প্লিজ এখানে কি হয়েছে।
আচ্ছা।